আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। কবি জীবনানন্দ দাশের দুই লাইন কবিতার প্রাসঙ্গিক মিল রেখে বলতে হয়, তামিমের ক্রিকেটে ফেরার গল্পটা হবে কোন রূপে। নক্ষত্রেরও তো একদিন পতন হয়, সেই বাস্তবতা মেনে নিয়ে ক্রিকেটটাকে বিদায় বললেন তামিম ইকবাল। লাল সবুজের জার্সির মায়া ত্যাগ করে যোজন যোজন দূরে তামিম, কিন্তু দেশের জার্সিতে তামিমের যে ত্যাগ, ভালোবাসা, কীর্তি, সেটা থাকবে কোটি cricket ভক্তদের হৃদয়ে। বাংলাদেশ ক্রিকেটে তামিমের যে অর্জন তা চিরকাল লেখা থাকবে স্বর্ণাক্ষরে। সেই যে আগমনী বার্তা, 2007 বিশ্বকাপে cricket পরাশক্তির দেশ ভারতের সেরা বোলার জহির খানের বলকে ডাউন the উইকেটে এসে মাঠ ছাড়া তামিমের প্রতিভার এক ক্ষুদ্র উদাহরণ। 2007 থেকে 2023 মাঝে কেটে গেছে 17টি বছর। নানা সুখকর স্মৃতি জড়িয়ে আছে এই ছোট্ট কেরিয়ারে, গড়েছেন নানা অনন্য কীর্তি। তেমনিভাবে 2007-এ আইসিসির বড় ইভেন্ট বিশ্বকাপে ভারতকে হারিয়ে গড়েছেন এক নতুন মাইল ফলক। তেমনিভাবে লর্ডসে সেঞ্চুরি করে বাংলাদেশি হয়ে লর্ডসের অনার্স বোর্ডে বসিয়েছেন নিজের নাম। তামিম ছিলেন Bangladesh Cricket ইতিহাসের সর্বকালের সেরা ওপেনার। তার অর্জিত কীর্তিগুলো অস্বীকার করার কোনো উপায় আছে কি? 17 বছরের কেরিয়ারে শুরুটা ছিল 2007-এ 9 ফেব্রুয়ারি হারারেতে শাহরিয়ার নাফিজের সাথে ওপেনিংয়ে তামিম ইকবাল খান। জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক তামিমের সেই যে পথ চলা শুরু, থামতে হয়নি আর। মাঝে বাংলাদেশ ক্রিকেটের পিছনে রেখেছেন অনেক অবদান। 2023 সালের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছেন cricket কেরিয়ারের শেষ ম্যাচ। তামিম ওয়ানডে খেলেছেন 243টি ম্যাচ, 36.65 গড়ে রান করেছেন 8357। ওডিআইতে তামিম এখনও সর্বোচ্চ রান স্কোরার, করেছেন 56টি হাফ সেঞ্চুরির সাথে 14টি সেঞ্চুরি। 2020-এ জিম্বাবুয়ের বিপক্ষে 158 রান ওয়ানডেতে সর্বোচ্চ। সাদা পোশাকেও সমৃদ্ধ ছিল খান সাহেবের ক্যারিয়ার। ব্রিসবেনকে মিডনের উপর দিয়ে ছক্কা, সেঞ্চুরির উড়ন্ত সেলিব্রেশন, লর্ডসের অনার্স বোর্ডে নাম, সবই স্মৃতিচারণ করে তামিমের ক্যারিয়ারের। রাজকীয় এই ফরম্যাটে অভিষেক 2008 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে, শেষ টেস্ট খেলেন 2023 সালে আয়ারল্যান্ডের বিপক্ষে। 70 টেস্টে 38.89 গড়ে করেছেন 5134 রান, একটি ডাবল সেঞ্চুরি, 10টি সেঞ্চুরি ও 31টি হাফ সেঞ্চুরি। পাকিস্তানের বিপক্ষে 206 রানের ইনিংসটাই ছিল টেস্ট সেরা।
তামিমের হার্ড হিটিং খেলাটা টি-20 ফরম্যাটের পরিসংখ্যান অবলোকন করলেই ভালোভাবে বোঝা যায়। তামিম ইকবাল খান একমাত্র বাংলাদেশি যার টি-20তে রয়েছে সেঞ্চুরি। ২০০৭ সালে কেনিয়ার বিপক্ষে অভিষেক হওয়া তামিমের ৭৮টি টি-20 খেলে ২৪.০৮ গড়ে করেছেন ১৭৫৮ রান। ওমানের বিপক্ষে ১০৩ রানের অপরাজিত ইনিংস তামিমের টি-20 সেরা। একটি সেঞ্চুরির পাশাপাশি রয়েছে ৭টি হাফ সেঞ্চুরি। তিন ফরম্যাট মিলে তামিমের ১৫,২৪৯ রান, যা বাংলাদেশিদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। তামিমের সব অর্জনে ছিল দেশপ্রেম, তারই বহিঃপ্রকাশ শ্রীলঙ্কার বিপক্ষে ভাঙ্গা হাতে জিতিয়েছেন দলকে। সেই স্মৃতি আজও কাঁদায় লাখো cricket ভক্তকে। সেই তামিম বিদায় বেলা পেয়েছেন কতটুকু সম্মান, প্রশ্ন কিন্তু থেকেই যায়। Shariful Islam, mid wicket.